এটা কি জিহাদ? রাত্রেবেলা গোপনে যায়া ইটা দিয়া মাথা থেতলায় দিয়া হত্যা করা, এটা জিহাদ? এটা জিহাদের কোন রুলসে পড়ছে, কোন মূলনীতির অনুযায়ী জিহাদ হয়েছে এটা? অতএব এই সন্ত্রাসী দলের সাথে যারা মধ্যম পন্থা অবলম্বন করতেছেন, মানে সাদ সাহেবকেও ভালোবাসেন আবার হুজুরকেও ভালোবাসেন, আমি ওই সমস্ত ইতাআতির ভাইদেরকে বলবো, আপনারা এখান থেকে বুঝে নেন যে ওটা একটা সন্ত্রাসী দল হয়ে গেছে। আল্লাহ এদেরকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। এদেরকে কি দিয়ে কি করে দিয়েছে? এটা একটা কি বলেন? কাগজ। এটা একটা কি? কাগজ। এখান থেকে এতটুকু বিচ্ছিন্ন হয়ে গেছে। এটার সাথে থাকবেন না এটার সাথে থাকবেন? বড়টার সাথে থাকবেন। বলেন ইনশাআল্লাহ আমরা ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তাবলীগ করব। এবছর জানুয়ারির 31 তারিখ, ফেব্রুয়ারির 1-2 আমরা ইনশাআল্লাহ এবার টঙ্গীর পবিত্র ময়দানকে হেফাজত করবার জন্য আমরা কারা কারা যাব, আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহ, এবং ওলামায়ে কেরামদের সাথে থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। হাত নামান। মোহতারাম হাজিরিন, তো বলতেছিলাম আল্লাহ ওয়ালাদের সাথে যারা দুশ্মনী করে তাদের সাথে যুদ্ধ করে কে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায় কোন কোন ফাঁক দিয়া যে আল্লাহ মায়ের দিয়া দিব এটা বোঝা যাবে না, ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাহলে বোঝা গেল আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনী করলে যুদ্ধ করবে আল্লাহ। এই হাদিসটা, এই রহমতের বার্তাটা ওলিদের সম্পর্কে দিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার মানে বোঝা গেল আমার নবীজি আল্লাহ ওয়ালাদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 4 নম্বর শ্রেণী মুমিন বান্দা। চিৎকার দিয়া বলেন কারা? মুমিন বান্দা। মুমিনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি মুমিনদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন, ইবনে মাজাহ শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ বলেন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা ওয়া ইয়াকুল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা শরীফ তওয়াফ করতে দেখলাম। কাবা তওয়াফ করার সময় নবীজি কাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না উত্তম, ওয়া মা আতিয়াবারি হাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়, ওয়া মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান, ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু, কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে, তোমার চেয়েও আল্লাহর কাছে প্রিয় কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, হে কাবা যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি রে কাবা, লা হুরমাতুল মুমিনি আযামু ইনদাল্লাহ, হুরমাতাম মিন মালিহি ওয়া দামিহি। একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান, ও কাবা, তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি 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 গুণ বেশি দামি। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। একজন মুমিনের জান, ভাই, আর একটু জোরে। একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। এই মুমিনকে আমি কেমনে কষ্ট দেই? এই মুমিনকে টঙ্গীর ময়দানে যাই আমি কেমনে হত্যা করি? এই কাবার চেয়েও বেশি দামি আমার আল্লাহ পাকের মুমিন বান্দা। সুবহানাল্লাহ বলেন। তাইলে মুমিন বেশি দামি কাবার চেয়ে, এই কথা জানায় দিলেন নবীজি। এটা কি মুমিনের জন্য রহমতের বার্তা নাকি গজবের বার্তা? রহমতের বার্তা। তার মানে বুঝা গেল আমার নবীজি মুমিনদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ? আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন। ঘুমায় গেছে গা, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা আম্মা ওয়া ক্বালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা আম্মা ওয়া ক্বালা। চিৎকার দিয়া বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে মুমিন বান্দা হিসাবে কবুল করে নাও। সবাই বলি আমিন। এই হলো মুমিনের জন্য আমার নবী রহমত। মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী, মুমিনের পরের স্তরে রয়েছে সাধারণ মুসলমান। চিৎকার দিয়া বলেন, সাধারণ কারা? কারা? একজন সাধারণ মুসলমান কত দামি? একটু আগে তো বললাম মুমিনের দাম, তার আগে বলছি আল্লাহওয়ালাদের দাম, তার আগে বলছি সাহাবীদের দাম, তার আগে বলছি চার খলিফার দাম। এখন আসেন, হুজুর, আমি সাহাবীও হইতে পারি নাই, আমি তো খলিফাও হইতে পারি নাই, আমি সাহাবীও হইতে পারি নাই, আমি আল্লাহওয়ালাও হইতে পারি নাই, আমি তো সাধারণ মুমিনও হইতে পারি নাই, এখন আমি হলাম সাধারণ মুসলমান। তাহলে আসেন, আপনার দাম কেমন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তিরমিজি শরীফের মধ্যে বলেন, তিরমিজি শরীফের মধ্যে জানায় দেয়, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিম। নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন মুসলমান হত্যা হওয়ার চেয়ে পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া সহজ।
কি বললাম? একজন মুসলমান হত্যা হওয়ার চেয়ে পুরা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া অধিক সহজ। পুরা দুনিয়া মানে আপনি যেই জমিনে বাস করতেছেন, এই জমিনটা পুরা দুনিয়া? কয়, না, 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 এই জমিনটা হলো পৃথিবী, দুনিয়ার একটা অংশ। এই জমিনটা দুনিয়া নয়, এই জমিনটা হলো পৃথিবী। পৃথিবীর মাঝখানে চন্দ্র নাই, পৃথিবীর মাঝখানে সূর্য নাই, পৃথিবীর মাঝখানে মাটি, মাটির ভিতরে আরো কত কিছু আছে, কিন্তু দুনিয়ার মাঝখানে পৃথিবীও আছে, চন্দ্রও আছে, সূর্যও আছে, আসমানও আছে, জমিনও আছে, সাত আসমানও আছে, সাত জমিনও আছে, পুরা তারকারাজি আছে, গ্যালাক্সি আছে। এক তারকার থেকে আরেক তারকার দূরত্ব কমপক্ষে 33 লক্ষ আলোকবর্ষ। 33 লক্ষ আলোকবর্ষ মানে এক একটা আলো ছোটার গতি আছে। এই যে লাইটের আলো ধরাইছে, এই আলো ছোটার গতি হলো 1 সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। চিৎকার দিয়া বলেন, 1 সেকেন্ডে কয় কিলোমিটার? 1 সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার হইলে এই আলোটা 33 লক্ষ বছর পরে যায় কোন জায়গায় যাবে? 33 লক্ষ বছর পরে যায় এই আলো যত দূর যাবে, অত দূর যায় একটা তারকা, আবার তার থেকে তত দূর যায় আরেকটা তারকা, আবার তার থেকে তত দূর যায় আরেকটা তারকা। এরকম কোটি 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 তারকা নিয়ে একটা গ্যালাক্সি, এরকম কোটি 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 গ্যালাক্সি নিয়ে আল্লাহ, إنا زينا السماء الدنيا بزينة الكواكب, কোটি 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 গ্যালাক্সি নিয়ে আল্লাহ আসমানটাকে সাজায় রাখছে। এই সবগুলা হলো দুনিয়ার ভিতর। তাহলে বুঝেন দুনিয়া কত বড়। এরকম পুরা দুনিয়া আল্লাহর কাছে ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একজন মুসলিমকে হত্যা করলে আল্লাহ বেশি কষ্ট পাবে। তার মানে বোঝা গেল একজন মুসলমানের দাম, সে মুমিন না হলেও, মুত্তাকি না হলেও, সাহাবী না হলেও, যদি সাধারণ মুসলমান হয়, ওই মুসলমানের দাম আল্লাহর কাছে পুরা দুনিয়ার চেয়ে বেশি। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে পুরা দুনিয়ার চেয়ে বেশি যদি একজন মুসলমান হয়, তাহলে বলেন, আমার মুখ দিয়ে আমি কখনো কোনো মুসলমানকে কষ্ট দিব না, আমার হাত দিয়া কখনো কষ্ট দিব না, আমার পা দিয়া কখনো কষ্ট দিব না, আমি ইশারায় কখনো কষ্ট দিব না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো সে যার হাত এবং মুখ দ্বারা আরেকজন মুসলমান নিরাপদ থাকে। এই জন্য নিয়ত করেন, আর জীবনে কারো গীবত করব না, আর জীবনে কারো চগলখড়ি করব না, আর জীবনে কাউকে গালি দিব না। কেউ গালি দিলেও তার সাথে হাসি মুখে কথা বলবো। রাজি আছে কারা কারা? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। হাত নামান। তাহলে মানুষদের মধ্যে 5 নম্বর শ্রেণী সাধারণ মুসলমান। সাধারণ মুসলমানের ব্যাপারেও আমার নবী রহমতের বার্তা দেয়। তার মানে আমার নবীজি মুসলমানদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
সাধারণ মুসলমানের পরের স্তরে রয়েছে ফাসেক বান্দা। জোরে বলেন কারা? অমুসলিম এখনো হয় নাই, এখনো কি? ফাসেক। ফাসেকের মধ্যে সবচেয়ে বড় ফাসেকি হইল জুলুম করা। গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ কুফুর এবং শিরিক, এটা তো অমুসলিমই হয়ে যায়। কুফুর এবং শিরিকের পরেই যে গুনাহটা আছে, ওই গুনার নাম কি? জুলুম। তাহলে আপনি যত বড়ই গুনাহ করেন না কেন, জুলুমটা হলো কুফুর এবং শিরিকি বাদে সবচেয়ে বড় গুনাহ। জুলুম জিনার থেকেও খারাপ, জুলুম নামাজ না পড়ার থেকেও খারাপ, জুলুম গীবতের থেকেও খারাপ। কেন? কয়, যদি কেউ জিনা করে, আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যাবে। যদি কেউ নামাজ না পড়ে, আল্লাহর কাছে মাফ চাইলে মাফ পাওয়া যাবে। আর মাফ না চাইলেও আল্লাহ চাইলে তারে মাফ করে দিবেন। কিন্তু কেউ যদি কারো উপর জুলুম করে, ওই ব্যক্তি যতক্ষণ মাফ না করবে, আল্লাহও মাফ করবে না। এই হলো জুলুম। এই জালেম, এর জন্য আমার নবী রহমতের বার্তা দেয়। কই যাইবেন আপনি কোন? কোন দিক দিয়ে আমার নবীকে আপনি ফালাইয়া দিবেন? সব দিক দিয়ে আমার নবী সবার ব্যাপারে দরদ দেখায় গেছে। হ্যাঁ, এই নবীকে ভালো না বাসলে কপাল পোড়া, কপাল পোড়া। নবীজি জানায় দেয়, সিল মান কাতাআক ওয়া আতি মান হারামাক ওয়াফু আম্মান জালামাক। নবীজি পরামর্শ দিচ্ছে, এটা আদেশ না, এটা পরামর্শ। ওয়াফু আম্মান জালামাক, যদি তোমার উপর কেউ জুলুম করে, তুমি পারলে তারে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। এই গুণ নবীজির ভিতরেও দেখা যাইত। নবীজিকে এক কাফের না চিনে এক ইহুদি থাপ্পড় দিয়েছিল। নবীজি ওর হাত ধইরা বলছে, "ভাই, তুমি কি অনেক ব্যথা পাইছো নাকি?" এই আখলাক দেইখা ওই কাফের ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে বোঝা গেল একজন জালেমের জন্য আমার নবী রহমতের বার্তা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছে। এবার আসেন, জালেমের পরের স্তরে কে রইছে? কাফের। কে? কাফের। হুজুর, কাফেরের জন্য কি আমার নবী রহমত কিনা? হ্যাঁ, 10টা হাদিস আমার মাথায় আছে কাফেরের জন্য আমার নবী রহমত। দুইটা বলি। 1 নম্বর হাদিস, নবীজি জানায় দেয় তিরমিজি শরীফের ভিতরে, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, ওয়া ইন কানা কাফিরান, যদি সে কাফেরও হয়। কি বললাম? যদি সে কি হয়? কাফেরও হয়। মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, যদি সে কাফেরও হয়। মনে করেন একজন হিন্দু রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, একজন হিন্দু রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, খামাখা আপনি জুতাটা খুললা তারে বাড়ি দিলেন, জায়েজ নাই। কি নাই? জায়েজ নাই। আপনি খামাখা তারে গালি দিলেন, সে ওই যে আহ আহ বলল, এটা আল্লাহ ধইরা নিতে পারে। এই উসিলায় আল্লাহ আপনাকে এই কারণে জাহান্নাম দিয়ে দিতে পারে যে অনর্থক একজন মানুষকে কষ্ট দিলি কে, হোক কাফের, তুমি জুলুম করলা কেন?
তাহলে বোঝা গেল আমার নবীজি কাফেরের জন্য কি করেন। এই হলো এক হাদিস। আরেক হাদিস, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, "মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ।" ইসলামী রাষ্ট্রে যে সমস্ত কাফেররা জিজিয়া দিয়া থাকে, চুক্তি নামায় সাইন কইরা থাকে, অর্থাৎ কর দিয়া থাকে ইসলামী রাষ্ট্রে, ইসলামী রাষ্ট্র আমাদের পৃথিবীর মধ্যে আছে না? আফগানিস্তান আছে না? এই আফগানের সাথে এই হাদিস প্রযোজ্য। ইসলামী রাষ্ট্রে চুক্তিবদ্ধ কোনো কাফেররে যদি কেউ অনর্থক হত্যা করে, খামাখা অনর্থক হত্যা করছে, চুক্তিবদ্ধ কাফেরকে অনর্থক হত্যা করছে, আপনারে কোনো কষ্ট দেয় নাই, হত্যার কাম করে নাই, আপনি যায় হত্যা করছে, সে তার মন্দিরে বসে বসে ওই মূর্তি পূজা করতেছে, সে আপনার ইসলামী রাষ্ট্রের ভিতরে বসবাস করে, কর দিয়া থাকে, তারপরে ওই মন্দিরে যায় হার মূর্তি ভাঙ্গা জায়েজ নাই। এবং মন্দিরে যায় আপনি ওই বেটারে ধরে হত্যা করলেন, হত্যা করে মেরে ফেললেন। আপনারে কর দিয়া সে থাকতেছে, আপনি ওরে হত্যা করলেন। নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতের ঘ্রাণও শুকাবেন না। মানে জান্নাত দেওয়া তো দূরে থাক, জান্নাতের ঘ্রাণ কত দূর থেকে পাওয়া যায়? আরবাঈনা সানা, 40 বছর দূর থেকে জান্নাতীরা জান্নাতের ঘ্রাণ পাইতে থাকবে। এই 40 বছর দূর থেকেও যদি ঘ্রাণ পাওয়া যায়, ওই 40 বছর দূরেও জান্নাতের কাছে আল্লাহ তারে রাখবেন না, একজন কাফেরকে অনর্থক হত্যা করার কারণে। তাহলে বুঝেন ইসলাম কত সুন্দর। আমরা মনে করি না মাঝে মাঝে, ওই যে হিন্দুরা বলে, অনেক সময় নাস্তিকরা বলে যে ইসলামী রাষ্ট্র হলে, এই বাংলাদেশ যদি আফগান হয়ে যায়, এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায়, তাহলে হিন্দুদেরকে কচু কাটা করা হবে।